নমস্কার, আমি Krishna Patra, আপনাদের আরও একটি পর্বে প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতি আর ট্রেনে বসে ঝালমুড়ি খাওয়া বিষয় দুটি একই রকম। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে বারোটি রাজ্য এবং সমস্ত কেন্দ্রশাসিত রাজ্যে এখন একটি বিশেষ ধরনের কাজ চলছে। কাদের পক্ষ থেকে? না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। সেই কাজটার নাম কি? SIR। এটা নিয়ে দ্বিতীয় করে বলার দরকার নেই, এটার কি ব্যাপার বৃত্তান্ত। কিন্তু এটা নিয়ে যে প্রত্যেক দিন এক একটা ধরে জল ঘোলার যে বিষয়, সেটা কিন্তু হয়েই চলেছে। আর সেটা যে জায়গাতে হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনারা মাঝে মধ্যেই খবরে এই বিষয়গুলো বা আপনাদের কানে হয়তো এসে লাগতে পারে যে SIR নিয়ে আজকে অমুক হলো, কালকে এই হলো। রিসেন্টলি কিছু না কিছু কল্পনা জল্পনা চলতেই থাকে। আপনারা জানেন যে এখানে একজন অঙ্গনওয়াড়ি কর্মী বা বেশ কয়েকজন মারাও গেছেন। এক্ষেত্রে মমতা, মানে আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটি টেলি একাডেমি অ্যাওয়ার্ডে বা শোতে গিয়েছেন এবং সেখানেও তিনি কিন্তু এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি। আসলে আপনি ভেবে দেখুন, তিনি এক কোন কাজের জন্য কোন উদ্দেশ্যে গেছেন এবং সেখানে গিয়ে কি বিষয় নিয়ে কথা বলছেন। হ্যাঁ, তিনি যে যারা মারা গেছেন তাদের জন্য চিন্তিত, সেটা নিয়ে কোনো রকম দ্বিতীয় কথা হয় না। কিন্তু এখন প্রশ্নটা, আচ্ছা এটার জন্য কি আপনি এটাকে রাজনীতি বলবেন, না রাজনীতির জন্য রাজনীতি করার জন্য রাজনীতি সেটা বলবেন? ভেবে দেখুন, পশ্চিমবঙ্গের পূর্বে আমি এই বিষয়ে আগেও বলেছিলাম যে বিহারে SIR হয়েছে এবং সেটা যথেষ্ট সম্পূর্ণ এবং সুষ্ঠুভাবে হয়েছে এবং পরবর্তী চরণ লাগু হয়েছে পশ্চিমবঙ্গ। অলরেডি আপনারা এই সূত্রে জেনে থাকবেন যে এই SIR এর মাঝেই যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার নিয়ে যে প্রাথমিক বৈঠক সেগুলো কিন্তু আরম্ভ হয়ে গেছে বা আরম্ভ হবে। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গেই কেন এত বেশি জল ঘোলা? কারণ পশ্চিমবঙ্গে এত বেশি বাইরের থেকে বাংলাদেশি বা যারা পশ্চিমবঙ্গের বাইরে তাদের কথাই বলছি, এতটা পরিমাণে এই দেশের মানে আমাদের রাজ্য সরকার কলকাতা বা তার আশেপাশের জায়গাগুলো থেকে স্থান দিয়েছেন, সেটা আপনারা একটু চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবেন। এখন প্রশ্নটা, এই SIR হওয়ার ফলে এই মানুষগুলো কেন বাইরে চলে যাচ্ছেন? কারণ তাদের কাছে প্রপার ডকুমেন্টেশন নেই। এটা কিন্তু ভুল। তাদের কাছে আধার কার্ড, প্যান কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকটা জিনিস রয়েছে, কিন্তু দু হাজার দুইয়ের পূর্বের যে ডকুমেন্ট সেগুলো কিন্তু নেই। স্বাভাবিকভাবেই দেখুন, মানে এক প্রকার বলতে পারেন যে মমতার যে ভোট ব্যাংক সেটা যেন কোথাও একটা হাতছাড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন সামনে তিনি আরও অনেক কিছুই বলবেন যে যে সমস্ত কর্তার এই দায়িত্বে আছেন।